কে লুঙ্গি কেনে? হ্যাঁ,
আমার একটু লুঙ্গি ধুতি এসব পরতে ইচ্ছা করে।
লুঙ্গির আবার গাডার আছে।
কে জাঙ্গিয়ার বুক পকেটের মতো।
হ্যালো গাইস, আজকে আমি সব্যসাচীর একটা অত্যাচার সকলের সামনে তুলে ধরবো। সেটা হলো, সব্যসাচী ছাব্বিশশো টাকা দিয়ে একটা লুঙ্গি অর্ডার করেছিল। লুঙ্গি ছাব্বিশশো টাকা দিয়ে এই সব্যসাচী চক্রবর্তী একটা লুঙ্গি অর্ডার করেছিল, যেটা কিনা ও পে করেনি। আজকে আমাকে ডেলিভারি বয় দিতে এসছে, বলছে ছাব্বিশশো টাকা দিন, পে করা নেই। আমি ভাবছি এত দাম দিয়ে কি এমন কিনলো, আমি তো অবাক হয়ে আছি। পরে জানতে পারলাম ওটা নাকি লুঙ্গি। ছাব্বিশশো টাকা দিয়ে কে লুঙ্গি কেনে? হ্যাঁ,
আমার একটু লুঙ্গি ধুতি এসব পরতে ইচ্ছা করে।
কি দেখি শোন, আলো জ্বালায় লুঙ্গিতে, দেখাও দেখি ছাব্বিশশো টাকার কি লুঙ্গি। এটা লুঙ্গি, দেখো, এটা আমার ঘোড়া আঁকা, ঘোড়া আঁকা লুঙ্গি। ও বাবা, লুঙ্গি, লুঙ্গির আবার গাডার আছে।
কে জাঙ্গিয়ার বুক পকেটের মতো।
দেখো, ওই জন্য। ও লুঙ্গির আবার পকেটও আছে।
হ্যাঁ,
এ কি লুঙ্গি রে বাবা, দেখো। আচ্ছা, লুঙ্গি এটার সাথে এই জামাটাও ছিল।
ওভারঅল ওভারঅল দেখো, এইটা হচ্ছে আমার পরশু দিন আমার বন্ধু বান্ধবরা আসছে, তার লুকস।
এটা কি তোমার পয়লা বৈশাখের লুক? তার লুক। ও এটা আবার কোথায়?
দূরে দূরে দূরে,
পকেটের আবার শেষ নেই কোনো।
এই তো ছিড়বি নাকি?
এটা দিয়ে হাত বেরোয়?
একদিনও পড়লাম না।
মানে পুরো সেটটার দাম ছাব্বিশশো টাকা।
দেখো দূর থেকে দূর থেকে।
না, কিন্তু আমার ছাব্বিশশো টাকা ফেরত দাও।
ঠিক ছাব্বিশশো টাকা
দেখি ঘোড়াটাকে দেখো ভালো করে, যেটা বেশি সবচেয়ে আকর্ষণ, যেটা লুঙ্গিতে নাকি ঘোড়া। দাঁড়া দেখো দেখো, লুঙ্গিতে ঘোড়া। এটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা। দাও আমাকে ছাব্বিশ।
নিজেদের মতো ব্যাপার, জোতে রায় ও মেরা হয়
কি করে আমি যে লুঙ্গিটা পরবো নাকি? তারা হ্যাঁ মেরা হ্যাঁ বললে হবে।
পড়বি সবাই ইউনিসেক্স, এটা এটাও সব ইউনিসেক্স।
লুঙ্গিটা এনেছে কি বলো?
হ্যাঁ বাবা, সব সব পড়তে পারবি, কোন চিন্তা
নাকি আমাকে আমাকে টাকা দিতে হবে ভেবে তুমি এটা বলছো?
না না পড়বি।
তার মানে এটা স্কার্টের মতন করে পরতে পারি আমি?
হ্যাঁ, স্কার্ট লুঙ্গি সব একসাথে।
কিন্তু
ঘোড়া লুঙ্গি, এটা ঘোড়া তুলে দিয়ে যদি না থাকতো তাহলে তো লুঙ্গি হতো, ঘোড়া আছে মানে স্কার্ট।
কিন্তু ঘোড়াটা তো পুরুষ ঘোড়া।
মহিলা ঘোড়া কিরম দেখতে হয়? হ্যাঁ,
আমার জানা নেই, তোমাদের কাছে জানা আছে মহিলা ঘোড়া?
মহিলা ঘোড়া কি আলাদা দেখতে হয় নাকি?
আমার দেখে ঘোড়াটাকে পুরুষ ঘোড়া মনে হচ্ছে, ওটা আমি পরলে অসুবিধা হবে।
কি দেখাচ্ছি, কি লুঙ্গি খুলে দেখাবো নাকি? চল অনেক হয়েছে।
না না না, ঘোড়াটা তুমি, আমি কি করে পরবো বলো? তুমি
আরে ঘোড়া ছেলে মেয়ে সবাই পরে।
মেয়েদের মতন দেখতে
ঠিক আছে, আর একটা কিনবো, সেটা হচ্ছে মেয়েদের মতো দেখতে হবে। চল ঠিক আছে, আর একটা অর্ডার করছি, মেয়েদের মতো দেখতে হবে।
না, ঘোড়া মেয়ে, ঘোড়া ঘোড়া ঘড়ির মধ্যে পার্থক্য কি?
আর একটা অর্ডার করছি, মেয়েদের মতো দেখতে হবে, ওটা দুজন মিলে পড়বো।
সেটার দাম তুমি দেবে তো?
না, তোর জন্য অর্ডার করবো।
কেন সব কটারই দাম আমি কেন দেবো?
দে, কি করবি কি করবি আর?
হুম, কি করবো আর? তোমার জন্য কিন্তু পয়লা বৈশাখেরও আমার আরেকটা গিফট আছে।
তুই এখন বড় ব্যবসায়ী হয়ে গেছিস, দুধ বিক্রি করছিস, ওই যাই হোক তাহলে।
হুম, শুধু দুধ না, সবকিছু বিক্রি করছি। হ্যাঁ, সেই জন্য ছাব্বিশশো টাকা দিয়ে লুঙ্গি কিনে দিতে হবে তোমাকে।
হ্যাঁ,
দেখতে পেলেন দর্শক বন্ধুরা,
যাদের বড় লোক ভাই থাকে, বড় লোক বউ থাকে, ঠিক আছে।
তোমরা সকলে
আমাকে আমাকে জ্যোতিষী হাত থেকে বলেছে, তুমি জীবনে তোমার পয়সা কড়ি কিছু হবে না, তুমি এরকমই ভাত্তু থাকবে। তা ওই জন্য কিছু না কিছু ভগবান দেয়, আমাকে ওই দিকে দেয়নি, এইদিকে দিয়েছে।
এইভাবে চাপা অত্যাচার দেখা যায় না যে অত্যাচার, ঠিক আছে, এই ধরনের চাপা অত্যাচার করা হয়। তোমাদের মতামতটা কি ভাব নিচে হয়েছে? তোমাদের মতামতটা কি অবশ্যই জানিও। এটা কি সব্যসাচী ঠিক করলো আমার সাথে?
দেখো কি করবে।
বাই।